Morning and welcome back to Sarika's Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো বেশ ভালো আছি। সকাল আটটা কুড়ি বাজে, রেডি হয়ে গেছি, বাজারে যাব, কিন্তু weather এর অবস্থা তো খুব খারাপ। শুনছি আজকে রাত্রে থেকে ঝড় আসবে, এগারোটা থেকে একটার মধ্যে কলকাতার রেড অ্যালার্ট জোন জারি করেছে। তো যাই হবে, কি আর করা যাবে বলো, প্রকৃতির ওপর তো কারুর হাত নেই। তো এখন আমি তাড়াতাড়ি যাই, গিয়ে বাজারটা করে নিয়ে আসি, কারণ আবার বৃষ্টি শুরু হয়ে গেলে বেরোতে পারবো না। তো যাব আর আসবো। থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো। আর বাজার থেকে আজকে চিকেন এনেছি, ফিশ এনেছি, vegetable এনেছি, ফল এনেছি, যা যা আনা সেই সব এনে এবার পার্থ বাড়িতে আসার পর দেখলাম লোক এসেছে আজকে, আবার ব্লাড টেস্ট করাচ্ছিল, ব্লাড টেস্ট করলো, তারপর ইনসুলিন দেওয়া হলো। এবার ইনসুলিনের পনেরো মিনিট পর পার্থকে ব্রেকফাস্ট করতে হবে, তো ইনসুলিনের পনেরো মিনিট পর পার্থকে ব্রেকফাস্ট দিয়েছি। এবার একটা প্রবলেম হয়েছে কি জানো, ডায়েটিশিয়ান পার্থকে বলেছিল স্টিল কাট ওটস খেতে। তো স্টিল কাট ওটস না আমি কখনো খাইনি, মানে আমি সত্যি কথা বলতে চোখেও দেখিনি স্টিল কাট ওটসটা কীরকম, এটা আমি জানতামও না। তো কালকে ব্লিঙ্কিট থেকে ব্যাগরিজে স্টিল কাট ওটস আনিয়েছি। তো ডায়েটিশিয়ান বলেছিল আমাদের যে ওনাকে টক দই দিয়ে স্টিল কাট ওটস দিতে। তো আমি একটা ভুল করেছি যে স্টিল কাট ওটসটা না আমি আর পেছনে যে রিডিংটা সেটা, মানে ইনস্ট্রাকশন রিডিং বলছি, সরি ইনস্ট্রাকশন, আমি না ইনস্ট্রাকশনটা ফলো করিনি। আমি টক দই দিয়ে স্টিল কাট ওটসটা পনেরো মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর পার্থকে দিয়েছি, ওর ইনসুলিন নেওয়া হয়ে গেল। ফিফটিন মিনিটস পর ও যখন খেতে বসলো, স্টিল কাট ওটস যে এইরকম ফার্স্ট টাইম আমার জীবনে আমি দেখলাম। মানে কি বলতো, পুরো গমের দানা। এটাকে না পেছনে ইনস্ট্রাকশন রয়েছে জল দিয়ে ভেজাতে হবে, কিন্তু ডায়েটিশিয়ান আমাদের সেটা বলেনি, আর আমারও ভুল হয়েছে, পেছনের ইনস্ট্রাকশন দেখিনি, ডায়েটিশিয়ানকে ব্লাইন্ডের মতো ফলো করেছি। দেখো এই যে, দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে স্টিল কাট ওটসটা দেখো, এই রকম আমি পনেরো মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম টক দই দিয়ে, তারপরেও দেখো পুরো গমের দানা, এই যে পুরো শক্ত, পার্থ খেতে পারছে না, এক বাটি টক দই নষ্ট হলো। এই যে এই বাটির আমি এক বাটি টক দই টক দই দিয়ে স্টিল কাট ওটস আমি ওকে দিয়েছিলাম, পনেরো মিনিট ভিজিয়ে রাখার পরও এই অবস্থা। দেখো কি অবস্থা স্টিল কাট ওটসের, দেখতে পাচ্ছ, খেতে তো পারছেই না, এক বাটি টক দই নষ্ট হলো, আর কি অবস্থা দেখো। এখানে ছিল আমন্ড, আমন্ড খেলো, আর এখানে স্টিল কাট ওটসটা পুরো নষ্ট হলো, দেখেছো কি বলবো। মানে ডায়েটিশিয়ানকে আমরা ফলো করি, তো ওনার তো বলা উচিত ছিল যে এটা একটুখানি প্রথমে বয়েল করে নিতে হবে, তো উনি বয়েলের কথা বলেনি। কি অবস্থা দেখেছো, কি করে খাবে জানি না। কি বলবো বলো, ওটস নষ্ট হলো, এক বাটি টক দই নষ্ট হলো, সত্যিই কিছু বলার নেই গো। ডায়েটিশিয়ানরা মানুষকে এইভাবে মিসগাইড করে, তার তো পুরো ডিটেলে বলা উচিত ছিল, সে তো বললো না। পুরো এক বাটি টক দই নষ্ট হলো, ওটস নষ্ট হলো, কিছু করার নেই গো। বাজার থেকে আজকে এনেছি চিকেন, এখানে আছে তেলাপিয়া মাছ আর রুই মাছ। কিছুটা রুই মাছ আমি এখানে নিয়ে নিয়েছি, আর এখানে রুই মাছ আছে, তেলাপিয়া মাছ আছে।
আর এনেছি সবজি। সবজির মধ্যে আছে পেঁপে, করলা, ভেন্ডি, শসা, লেবু, ভেতরে আছে পটল, এই যে পটল ভেতরে চলে গেছে পটল। এখানে লাল শাক, এই কলমি শাক, সরি এটা কলমি শাক, লাল শাক, এগুলো সব নিয়ে এসেছি আজকে। দেখো বন্ধুরা, আজকে আমি ক্যাস্ট আয়রনের কড়াইতে রান্না করব। এই কড়াইটা না কেনার পর থেকে কখনো আমি ইউজ করিনি, কিনে আমি হাইড্রোলিকের মধ্যে রেখে দিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম এই কড়াইটার ব্যাপারে। কিন্তু কালকে যখন ডায়েটিশিয়ান বললো পার্থর তেল মশলা খাওয়ার সব বারণ, হঠাৎ করে মনে পড়লো ক্যাস্ট আয়রনের কড়াই রয়েছে, আর এই কড়াইতে না তেল মশলা খুব কম লাগে, তো তার জন্য আজকে এই কড়াইটা নামালাম। কিন্তু কড়াইটা না খুব ওয়েটি, জানো তো, এতটা ওয়েটি ব্যবহার করতে ভয় লাগছে, কিন্তু তবু কিছু করার নেই, কিনেছি যখন তখন তো ইউজ করতেই হবে। তো তাই আজকে থেকে এই ক্যাস্ট আয়রনের কড়াইতে রান্না করব আমি। আজকে এটাতে মাছের ঝোল করব। মাছের ঝোল হয়ে গেছে, এই যে দেখেছো মাছের ঝোল হয়ে গেছে। এবার এখানে কলমি শাক বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তিনটে কুড়ি বাজে, আমাদের কিন্তু সবার লাঞ্চ হয়ে গেছে। আজকে লাঞ্চে ছিল কলমি শাক, মাছের ঝোল, করলা সিদ্ধ, টক দই, আর ছিল স্যালাডে শসা আর পেঁয়াজ। এই দিয়ে লাঞ্চ হলো। তো এখন কটা বাজে? সাড়ে তিনটে না, তিনটে পঁচিশ বাজে এখন। তো যাই গিয়ে একটু তুতানকে ফল কেটে দিই। আজকে তুতানকে ফলের মধ্যে দিচ্ছি আম আর লিচু।
বিকেল পাঁচটা বাজে, এখন সোজা কিচেনে চলে এসেছি। পার্থকে একটু লিকার চা করে দেব, আর শুকনো চিড়ে ভাজা, মানে কোনো রকমের কোনো তেল ঘি বাটার কিছুই দেওয়া যাবে না, জাস্ট ফ্রাই প্যানে চিড়ে দিয়ে ড্রাই রোস্ট করে দিতে হবে। আর তার সাথে লিকার চা, এটাই পার্থকে দিতে হবে। ওর কিন্তু এখন স্ট্রিক্ট ডায়েট, জানো তো, দুবেলা করে যেহেতু ও ইনসুলিন নিচ্ছে, ওর স্ট্রিক্ট ডায়েট এখন ফলো করতে হবে, তার জন্য কিছুই খেতে পারবে না। তো আমি এখন শুকনো কড়াইতে চিড়ে বসিয়েছি, তেল ঠেল ছাড়া। তো চিড়ে একটু ড্রাই রোস্ট করে দেবো, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে পার্থকে দেখো, কোনো রকমের কোনো তেল নেই, এইভাবে চিড়ে ভেজে দিচ্ছি, আর তারপর লিকার চা করে দেবো। এটাই হবে পার্থর এখনের খাবার। তা এর থেকে দু ঘন্টার মধ্যে পার্থকে ছানা দিতে হবে। তো এটা আগে খাবে, তারপর এটা খাওয়ার দু ঘন্টা পর পার্থকে ছানা দেব। এই যে পার্থর লিকার চা আর শুকনো চিড়ে ভাজা, এখন এটাই ও।
ওই দেখো কেমন হাওয়া দিচ্ছে, দেখেছো? আর আকাশের অবস্থা দেখো। আমি শুনেছিলাম রাত এগারোটা থেকে রাত একটার মধ্যে রিমেল আসবে, কিন্তু এখন তো মনে হচ্ছে সন্ধেবেলাতেই চলে আসবে গো, এত হাওয়া দিচ্ছে দেখেছো? আমার না ঝড়ে ভীষণ ভয় জানো, আর বিশেষ করে আমার এসি মেশিন নিয়ে খুব ভয়। জানি ওগুলো পড়ে যায় না, কিন্তু তবুও না আমার মন মানে না, আমার ভীষণ ভয় লাগে জানো এই ঝড় ঠড় হলে।
রাত আটটা বাজে, সোজা কিচেনে চলে এসেছি ডিনার বানানোর জন্য। আর আজকে ডিনারে আছে chicken soup আর রুটি। পার্থকে এক পিস চিকেন দেবো, কারণ ওকে বেশি চিকেন খাওয়া যাবে না, তো এক পিস চিকেন দেবো। আর তার সাথে ভেজিস, ভেজিসের মধ্যে নিয়ে নিয়েছি গাজর নিয়েছি, বিনস নিয়েছি আর পেঁপে নিয়েছি, আর আদা রসুন থেতো করে নিয়েছি। এই যে আদা রসুন থেতো করে নিয়েছি, আর গোটা গরম মশলা নিয়েছি। এই যে ফোড়নে দেবো গোটা গরম মশলা। এই যে গোটা গরম মশলার মধ্যে নিয়েছি দালচিনি আর আছে এলাচ। আর এই যে হোয়াইট পেপার নিয়ে নিয়েছি, এটা কিন্তু ব্ল্যাক পেপার না, এটা হচ্ছে হোয়াইট পেপার। হোয়াইট পেপার নিয়ে নিয়েছি। তো একদম অল্প তেলে করব। ভেবেছিলাম প্রথমে আমি বাটারে করব, কিন্তু তারপরে পার্থ বলল ওর তো বাটার খাওয়া যাবে না, তার জন্য হোয়াইট অয়েলে করব। মানে হোয়াইট অয়েল বলতে রাইস ব্র্যান অয়েল ইউজ করছি। একদম অল্প তেল দিয়ে করে, আর তুতানের আর আমারটার ওপরে একটু বাটার দিয়ে দেব। তো অল্প একটু রাইস ব্র্যান অয়েল দিলাম, একদম একটুখানি রাইস ব্র্যান অয়েল দিলাম প্রেসার কুকারে। আজকে আমি এটা করছি কিন্তু পুরোটাই প্রেসার কুকারে। এবার আমি এই ফোড়নে দিয়ে দেব এলাচ আর এলাচ, হ্যাঁ এলাচ আর দারচিনি, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিচ্ছি ফোড়নে। এই যে ফোড়নে বলতে একটু পেঁয়াজ জাস্ট সতে করে নিয়ে এবার দিয়ে দেব এই যে কেটে রাখা ভেজিস, এই যে ভেজিস দিয়ে দেব। গাজর, বিনস আর পেঁপে নিয়েছি ভেজিসের মধ্যে। এবার আদা রসুনের যে থেতো করে রেখেছিলাম আদা রসুনটা, সেটাও দিয়ে দিলাম। হুম, বেশ ভালো একটা স্মেল বেরিয়েছে কিন্তু। একদম অল্প তেলে করছি জানো তো, রাত্রে আবার পার্থর ইনসুলিন আছে। এই দেখো সব ভেজিস আর চিকেন দিয়ে দিয়েছি। এবার একটু জাস্ট মিক্স করে নিয়ে পরিমাণ মতো জল দেব। আর এই দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দুটো সিটি দিলে নামিয়ে দেব। রাত দশটা কুড়ি বাজে, আমাদের কিন্তু সবার ডিনার হয়ে গেছে। ডিনারের পর কিচেনে যা কাজ থাকে সেই সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি যখন কিচেনে ছিলাম তখনই আমাদের পাওয়ার কাট হয়ে গিয়েছিল, তাই আর কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের। তো এখন আমার সব কাজ হয়ে গেছে, এমনকি পার্থর যে জিরে আর মেথি একসাথে যে জল ভেজানো সেটাও হয়ে গেছে। এই যে দেখো জিরে আর মেথির জল একসাথে আমি ভিজিয়ে এই যে রেখে দিয়েছি। আমন্ড ভেজানো হয়ে গেছে।
এই যে এই ছোট্ট কিউট ছোট্ট টিফিন বক্সে আমন ভেজানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, আমার স্কিন কেয়ার রুটিনও কমপ্লিট হয়ে গেছে। এবার শুয়ে পড়বো। কিন্তু না ঝড়টা শুরু হয়েছে জানো তো, কি ঝড় কি ঝড়। এখন রাত্রে বলেছিল তো এগারোটার থেকে একটার মধ্যে আসবে, তো এখন না ঝড় শুরু হয়েছে আর বৃষ্টি তো হচ্ছেই, বৃষ্টির সাথে ঝড় কিন্তু বেশ ভালো হচ্ছে গো। ঝড়টা ধীরে ধীরে বাড়ছে। আর আমার জানো তো ঝড়ে ভীষণ ভয় লাগে, খুব ভয় লাগে আমার ঝড়ে। কি হবে আমি জানি না। আমার না মানে কেন জানি না ছোটবেলা থেকে ঝড় নিয়ে ভীষণ একটা আতঙ্ক জানো। এই তো দেখো না এখন এই যে বৃষ্টি পড়ছে আর ঝড় কিন্তু কন্টিনিউ বাড়ছে, জানি না কি হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই অফ করছি। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, তোমরা কিন্তু সবাই সাবধানে থেকো, কারণ যা অবস্থা weather এর, সবাই সাবধানে থেকো আর কেউ কিন্তু প্যানিক করো না, কেমন? তাহলে চলো, টাটা অ্যান্ড গুড নাইট।